বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এমএস ওয়ার্ডের একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে কি, এমএস ওয়ার্ডে আমরা পেজে বারবার হেডলাইন দিই বা আমরা কোনো প্যাড ব্যবহার করি। প্যাড ব্যবহার করতে বারবার আমরা দিতে হলে অনেক কিছু লিখতে হয়। তো এটা না করে আমরা একবারে লিখে রেখে দেবো, আমরা একটা বা দুইটা অক্ষর চাপলেই সেটা আমরা পেয়ে যাব। তো এটা কিভাবে আমরা করবো সেটা আমি একটু দেখাবো। এই যে আমি চলে আসলাম একটা এমএস ওয়ার্ডের পাতাতে, আমি ওপেন করে রেখেছি। কিন্তু কথা হচ্ছে যে আমি এটা লেখা আমি বারবার আমার এই পাতাতে আমি রাখবো। এটা রাখতে হলে আমি কিভাবে করবো বা পরের পাতাতে আমি দিব, তাহলে কিভাবে করবো? তাহলে এটা করতে হলে আমি এটাকে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে নেওয়ার পরে ইনসার্টে যাবো। ইনসার্টে যাওয়ার পরে এখানে কুইক পার্টসে যাবো। কুইক পার্টসে এই যে save selection to quick parts গ্যালারিতে আমি ক্লিক করব। এই যে এখানে যে আছে এটা আমি শর্টকাট দেবো। এখানে আমার চ্যানেলের নাম লেখা আছে, আমি শুধু দিব AH দিলাম, আমি ওকে দিলাম। আমার কাজ কিন্তু শেষ। আমি এখন এটাকে যদি আমি ডিলিট করে দিই, এটা যদি পরবর্তীতে আমি যদি ব্যবহার করতে আমি বের করব, কোথায় পাবো? আমি সেকেন্ড পেজে আমি গেলাম, সেকেন্ড পেজে আমি দেখাচ্ছি, আমি এখানে সেটা আমি নিব। তো এখন দিব আমি AH, এবার দিব ল্যাপটপ ব্যবহার করলে FN F3, হ্যাঁ মানে ফাংশন F3। আর আপনার যদি কম্পিউটার ডেস্কটপ ব্যবহার করেন তাহলে F3 দিলেই হবে। তো এই দেখেন আমি FN F3 দেওয়ার সাথে সাথে আমি ল্যাপটপ ব্যবহার করছি, F3 দেওয়ার সাথে সাথে চলে এসেছে। বা আমি যদি এখানেই রাখতে চাই তাহলে আমি আবার দেবো AH, হ্যাঁ FN F3, এই যে আমি দিলাম, সাথে সাথে চলে এসেছে। তাহলে আপনারা এইভাবেই শর্টকাট আপনারা হেডলাইন ব্যবহার করতে পারেন। বিষয়টা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক দিবেন। আমি আবার সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি।